প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি doctor Sachidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এ বিষয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন। তো দর্শক, আমি প্রতিদিনই কিন্তু ইউটিউবে আপনাদের জন্য নতুন নতুন বিষয় নিয়ে আসি এবং নতুন নতুন বিষয় নিয়ে আলোচনা করি। তো আমার যারা ভক্ত বা আমার যারা ভিডিওগুলো ইউটিউবে দেখেন তারা অবশ্যই উপকৃত হন, এটা বলা যায়। কারণ আমি নিঃস্বার্থভাবে মানুষের জন্য ভিডিও করি যাতে মানুষ আমার ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারেন। তো অবশ্যই আমার দেশের অনেক সাধারণ জনগণ আছে যাদের ডক্টরের কাছে গিয়ে চিকিৎসা নেওয়ার সুযোগ নেই, তারা যাতে আমার ভিডিও দেখে উপকৃত হতে পারেন, মূলত আমি সেই জন্য ভিডিওগুলো করি। তো আজকে আমি যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ক্রনিক সাইনাস বা ক্রনিক সাইনোসাইটিস। এই ক্রনিক সাইনোসাইটিস হলে আপনারা কি করবেন বা কি ধরনের ঘরোয়া চিকিৎসা নেবেন বা কি ধরনের হোমিও চিকিৎসা গ্রহণ করলে আপনারা দ্রুততম সময় এই সমস্যা থেকে মুক্তি পাবেন। তো তার আগে আমি আপনাদেরকে বলবো যে ক্রনিক সাইনাসের কারণ এবং এর লক্ষণ কি এবং কি ধরনের চিকিৎসা গ্রহণ করবেন সেই বিষয়ে বিস্তারিত ধারণা দিব। তো ক্রনিক সাইনাসের কারণ হচ্ছে যদি আপনার ভাইরাসের সংক্রমণ থাকে, আপনার শরীরে ছত্রাকের সংক্রমণ থাকে, অ্যালার্জিজনিত সমস্যা থাকে, সাধারণত সর্দি আপনার লেগেই থাকে, নাকে যদি আপনার পলিপ থাকে এবং অতিরিক্ত যদি ধূমপানের অভ্যাস থাকে এবং আপনার রোগ প্রতিরোধ ব্যবস্থা যদি দুর্বল থাকে, সেক্ষেত্রে কিন্তু ক্রনিক সাইনোসাইটিস হতে পারে। তো যাই হোক, ক্রনিক সাইনোসাইটিস হলে এটা নিয়ে চিন্তিত হবার কিছু নেই, এটা যথাযথ চিকিৎসা গ্রহণ করলে অবশ্যই দ্রুততম সময়ে এই সমস্যাটি ভালো হয়ে যায়। তো কখন বুঝবেন যে আপনার ক্রনিক সাইনোসাইটিস বা সাইনাসের সমস্যা হয়েছে? আপনার ঘন ঘন নাকে প্রদাহ হলে, নাক দিয়ে অতিরিক্ত জল পড়লে, শ্বাস নিতে অসুবিধা হলে, কানে ব্যথা হলে, মাথা ব্যথা হলে, গলা ব্যথা হলে, ক্লান্তি অনুভব করলে, সবসময় একটা ক্লান্তি ভাব লেগে থাকে, এরকম অবস্থা যদি তৈরি হয় সেক্ষেত্রে বুঝতে হবে যে আপনার সাইনোসাইটিসের সমস্যা রয়েছে। তো সেক্ষেত্রে একজন অভিজ্ঞ হোমিও ডক্টর দেখালে আপনি এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তো তার আগে আমি আপনাদেরকে বলবো যে ক্রনিক সাইনোসাইটিসের জন্য একটি ঘরোয়া উপায় আছে, যে উপায়টি অবলম্বন করলে অবশ্যই আপনার এই সাইনাসের যে সমস্যা সেটিকে নিরাময় করা সম্ভব হবে। সেটি হচ্ছে আপনারা দুই বেলা সকালে এবং বিকাল বেলা আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে হালকা উষ্ণ গরম জল নেবেন, এর মধ্যে আপনারা একটু লেবুর রস মিশিয়ে নেবেন, সাথে গোলমরিচ দিবেন এবং কাঁচা হলুদ দিবেন। এই তিনটি উপাদান যদি হালকা উষ্ণ গরম পানির সাথে মিশিয়ে আপনারা সকাল বিকাল দুই বেলা প্রতিদিন পান করতে পারেন, সেক্ষেত্রে আমি বলবো আপনাদের ক্রনিক সাইনোসাইটিস যে সমস্যা সেটি কিন্তু নিরাময় হবে বা নিয়ন্ত্রণে চলে আসবে। তবে এটি কিন্তু একদিন খেলে হবে না, দীর্ঘদিন খেতে হবে। কারণ আপনারা জানেন যে আপনাদের শরীরে রোগ প্রতিরোধ ব্যবস্থা দুর্বল হয়ে গেলে তখন কিন্তু এই সাইনোসাইটিসের সমস্যা ঘন ঘন কিন্তু আসে এবং আপনি কিন্তু বারবার এই সমস্যায় পড়তে থাকেন। তো অবশ্যই আপনাদেরকে আমি যে রেমেডির কথা বললাম সেটা এক নাগাড়ে বেশি দিন খেয়ে যেতে হবে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকার পাবেন। তো দর্শক, আপনাদের সুবিধার্থে আবার বলছি, হালকা উষ্ণ গরম পানি নেবেন, সেখানে একটু লেবুর রস, গোলমরিচ আর হচ্ছে কাঁচা হলুদ মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে সকাল বিকাল দুই বেলা পান করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা উপকার পাবেন। তো দর্শক, এখন আপনারা অনেকেই বলেন যে স্যার একটি কার্যকরী হোমিও মেডিসিনের নাম বলেন, যে মেডিসিন খেয়ে আমরা ক্রনিক সাইনোসাইটিস থেকে মুক্তি পেতে পারি। অবশ্যই হোমিওপ্যাথিতে অনেক গুরুত্বপূর্ণ মেডিসিন রয়েছে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মেডিসিন সেটি হচ্ছে অ্যাডেল 23। অ্যাডেল 23, দেখুন আমি বোর্ডে লিখেছি অ্যাডেল 23। এটি একটি জার্মানি কম্বিনেশন মেডিসিন। এই মেডিসিনটি আপনি যদি যথাযথ নিয়মে সেবন করেন সেক্ষেত্রে আমি জোর দিয়ে বলতে পারি আপনাদের ক্রনিক সাইনোসাইটিসের যে সমস্যা সেটি দ্রুততম সময়ে নিরাময় হবে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। আপনারা জানেন যে অ্যালোপ্যাথিক ট্যাবলেটের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, কিন্তু এই অ্যাডিল 23 মেডিসিনটি সেবন করলে আপনাদের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। আপনারা নির্দ্বিধায় এটি আপনারা ব্যবহার করতে পারেন এবং সাইনাস থেকে মুক্তি পেতে পারেন। তো দর্শক, আপনারা এই মেডিসিনটি কোথায় পাবেন? এই মেডিসিনটি আপনি আপনার নিকটস্থ যে কোনো হোমিও ফার্মেসিতে পেয়ে যাবেন। হোমিও ফার্মেসিতে গিয়ে বলবেন যে অ্যাডিল 23 মেডিসিনটি দেন, সেক্ষেত্রে মেডিসিনটি পেয়ে যাবেন। আর খাবার নিয়ম অত্যন্ত সোজা, সেটি হচ্ছে আপনারা চা কাপের হাফ কাপ পানিতে 10 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার 1 ঘন্টা পরে দিনে 3 বার খাবেন। এই যথাযথ নিয়মে 2 থেকে 3 মাস এই মেডিসিনটি সেবন করলে অবশ্যই আপনাদের ক্রনিক সাইনোসাইটিস থাকলে সেটি নিয়ন্ত্রণে চলে আসবে। তো দর্শক, এরপরেও আপনার অনেক অসুবিধা থাকে বা অনেক প্রশ্ন জিজ্ঞাসা করার থাকে, তো আপনারা চাইলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট অংশে আপনাদের প্রশ্নগুলো করতে পারেন, বা আপনারা যদি চান যে কল করে সরাসরি আমার সঙ্গে কথা বলবেন সেক্ষেত্রে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারেন 01710687950 এই নাম্বারে। এই নাম্বারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি একটুও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।